গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি রোদে গরমে রান্না করছি। সকালবেলায় এত রোদ্দুর, সেটা তোমাদেরকে আমি শেয়ার করবো। তো তোমরা শুধু দেখো আমি কেন তখন মাথায় ঝুঁটিটা বেঁধে আমি ফটো ছেড়েছি, তো সেটা দেখানোর জন্য আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা দেখতে থাকো। তো এ দেখো, দেখতে পাচ্ছ আমি এত রোদে গরমে এখানে বসে, দেখো সকালবেলায় এত রোদ্দুর, সেই কিছু বলার মতন কোনো কথা নেই। তো এই দেখো, না দেখালে তোমরা বুঝতে পারবে না। তো আমি এখানেই বসে আমি রান্না করছি, ওই যে রান্না আমি বসিয়েছি। তো এত রোদ্দুর, এত রোদ্দুর, তার জন্য চুলটা আমি উপরে বেঁধে নিয়েছি। তো ভালো লাগুক মন্দ লাগুক তোমরা একটু কমেন্ট করে আমার জানিও। দেখো কি রোদ্দুর এখানে, এত গরমের রোদ্দুর কি বসা যায়। তো দেখো তোমাদেরকে আমি দেখাই ভালো করে। ঘরটা পূব মুখে তো, ওর জন্যই রোদ্দুরটা সকাল সকাল আমার ঘরে এসেই পড়ে। আর 6টা না বাজতে বাজতে খুব রোদ্দুর চলে আসে। তো দেখে মনে হবে যদি উঠতে দেরি হয়, দেখে মনে হবে অনেক বেলা হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে কোনো রকম বাসি কাজটা সেরে নিই। সকালবেলায় উঠেই তো রান্নার তাড়াহুড়ো, ওই জন্য রান্নাটা আমি করি। তো দেখো সকালবেলা কী করে রান্না করবো, গা আগের থেকেই ঘেমে জল বেরিয়ে গেছে। এই দেখো কীরকম রোদ্দুর এসেছে দেখো। তো তোমাদেরকে আমি ক্যামেরাতে অতটা ভালো করে দেখাতে পারছি না, তো তোমাদেরকে আমি ভালো করে তাও আমি দেখানোর চেষ্টা করছি। দেখো আর একবার দেখালাম, দেখো ভীষণ রোদ্দুর, রান্না করা যায় না, তবুও আমি রান্না করি। আর রান্না করলে পেট তো আর শুনবে না বলো, ওর জন্য আমি রান্নাটা কষ্ট করে হলেও করি। তো কেমন হয়েছে প্লিজ আমার এই নতুন মিনি ব্লগটা তোমরা জানিও। টাটা।